মব ঘটছে, মব তো প্রতিদিন ঘটছে, এবং সেই মব যখন মব কিলিং বলবো, জাস্টিস শব্দটা বলবো না, আমি সবসময় মব কিলিং বলে আসি। এই মব কিলিং বাহিনী পাঁচই আগস্ট পাঁচই আগস্ট থেকে কিন্তু ডক্টর ইউনূস সাহেব যে মেটিকুলাসলি পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনার একটা কম্পোনেন্ট কিন্তু মব কিলিং বাহিনী, এবং এটা ঘটে আসছে।
সন্ত্রাস।
এই ঘটে আসাটা আজকে পর্যন্ত আছে। এর মধ্যে পুলিশ প্রশাসন অনেক বড় বড় কথা বলেছেন, সেনাবাহিনী প্রধান মানে যিনি সর্বোচ্চ একটি জায়গায় অবস্থান করছেন এবং যার কথা একটি মানে অনেক বড় গুরুত্ব বহন করে, তিনিও বলেছেন মবের দেখে নেবেন, জনগণ যেন আস্থা রাখে। তো এই সমস্ত কথাবার্তা আসলে বাসি হয়ে গেছে, এইসব কথাবার্তা এখন আর আমাদেরকে করে না, আবেগ তাড়িত করে না, কারণ আমরা বুঝে গেছি ডক্টর ইউনূস তার মব কিলিং বাহিনীকে দিয়ে ওনারা যা চাইছেন ওনার বাহিনীর লোকজন সেটাই করবে, প্রশাসন অর্থাৎ সেনাবাহিনী বা পুলিশ প্রশাসন নীরবে সেটা দেখবে। এতে বিস্মিত হওয়ার কিছু নাই, কারণ এটা তো ঘটে আসছে। এখন বিস্মিত হওয়ার ঘটনা ঘটবে যখন জনগণ পাল্টাই মবকে আঘাত করবে। কারণ মব যখন ঘটছে, আপনি দেখেন দিন দিন এই মবের পরিমাণ বাড়ছে, দিন দিন মানুষ মানুষের নির্যাতন বাড়ছে, হাহাকার বাড়ছে, ধর্ম মানে সনাতন ধর্মের মানুষের উপরে যেন একটু বেশি আঘাত, কারণ সনাতন ধর্মের এবং এই ধরনের যারা মানে শ্রমিক শ্রেণীর বা যারা কাজ করে খাচ্ছেন, খেটে খাওয়া আপামর জনসাধারণ, সেই মানুষগুলোর উপরে অত্যাচার দিন দিন বাড়ছে, মন্দির ভাঙচুর হচ্ছে। এর ফলে কি হচ্ছে যে আজকেই তো যেটা ঘটলো যে ঘোষণা দিয়ে, পূর্ব ঘোষণা অনুযায়ী বুলডোজার দিয়ে মন্দির ভাঙা হলো খিলক্ষেতের ওখানে। এগুলো তো লুকিয়ে টুকিয়ে করছে না, এগুলো হুট হুট করে গিয়ে করছে না, এগুলো ঘোষণা দিয়ে আজান দেওয়ার মতো করে এবং বীর দর্পে দেখাচ্ছে যে দেখো আমরা ঘোষণা দিয়ে আমরা জনসমক্ষে প্রশাসনকে দাঁড় করিয়ে আমরা এটা করছি, তোমরা বাংলাদেশের জনগণ তোমরা ঘোড়ার ডিমও করতে পারবা না এবং তোমাদেরকে আমরা কিছুই মনে করি না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্পষ্ট জবাব। এবং উনার এই জবাবটা কেন আমি বলছি, কারণ উনি লন্ডনে যখন বলতে পেরেছেন জনগণ টাকা খেয়ে ভোট দেয়, তার মানে উনি বাংলাদেশের জনগণকে সারা বিশ্বের সামনে মানে নিগৃহীত করে দিলেন। তো উনার তো জনগণের প্রতি কোনো ভালোবাসা নাই, মায়া দয়া নাই, থাকলে একটি জনগণের উপরও আর এই মব কিলিং ঘটতো না। এবং এটা ঘটেই যাচ্ছে, ঘটে যাচ্ছে। আজকে আমরা বিস্মিত না, আমি অন্তত ব্যক্তিগতভাবে বিস্মিত না। হ্যাঁ, দুঃখিত, কষ্ট লাগে যে আমি গিয়ে সেই মব বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতে পারছি না।
জি।
হয়তো একদিন বাংলাদেশের জনগণ এই মবের পাল্টা মব, জনগণের পক্ষের মব নিয়ে দাঁড়াবে, আমি আশা করি।
জি।
দেখেন বাংলাদেশে কেন এরকম একটা দৃশ্য আমরা দেখলাম যে তিনজন নির্বাচন কমিশন অ্যারেস্ট হলো, তার মধ্যে নুরুল হুদা সাহেব একজন নির্বাচন কমিশনারকে যেভাবে মানে জুতার মালা পরিয়ে জুতা দিয়ে পেটানো হলো, মব মানে মবের সামনে তাকে নেওয়া হলো, একটা রাষ্ট্রের চেহারা কিন্তু এটা।
সিইসি কে যখন মানে জুতা দিয়ে পেটানো হলো জনসমক্ষে এবং রাষ্ট্র নির্বিকার থাকলো, তখন বুঝতে হবে যে এই ইউনূস বাহিনীর উদ্দেশ্য কি। নতুন বর্তমান যে নির্বাচন কমিশনার আছেন উনাকে বুঝিয়ে দেওয়া হলো যে পুরনোদেরকে তো আমরা জুতা দিয়ে মেরেছি, তাহলে তুমি যদি বাবা ইউনূস বাহিনীর বাইরে থাকো, মানে ইউনূসের ক্ষমতার লোকজনের কথার বাইরে যাও, তাহলে তোমার জন্য তো জুতাও না, আরো অনেক কঠিন কিছু আসবে। তো বর্তমান যিনি নির্বাচন কমিশন, উনার ব্যক্তিত্ব নিয়ে আমার প্রশ্ন আছে যে উনি যখন ওনার প্রাক্তন সহকর্মী, উনার একই পদমর্যাদার মানুষজনকে জুতা জুতার মানে মার খেতে দেখলেন, তখন উনার আসলে ওই পোস্টে থাকার কথা কিনা, এটা নিয়ে আমার আসলে একটু ব্যক্তিগতভাবে সন্দেহ জেগেছে। কারণ আমি যখন দেখবো যে আমার একজন একই পোস্টের একজন মানুষকে এরকম নির্যাতন করছে, তখন আমি ওখানে কাজ করতে পারবো না, এবং সেটাই উচিত ছিল। এবং উনার যে কোনো রকমের কোনো স্বাধীন সত্তা নেই, সেটা আমাদের বলতে হচ্ছে না, সেটা এই সরকারই বলে দিচ্ছে আমাদের, যে বর্তমানে যিনি আছেন তিনি সেটাই বলবেন যেটা আমরা বলতে চাই বা বলাতে চাই সে কথাটি। আর নির্বাচন নিয়ে যে ঘটনাটা ঘটছে তাতে আপনি ধরেই রাখতে পারেন যে নির্বাচন আদৌ হবে কিনা সন্দেহ। নির্বাচন দেয়ার থাকলে এই ধরনের আচরণ করতো না এই সরকার। নির্বাচন দেওয়ার কোনো আগ্রহ নেই। আর নির্বাচন করলে আওয়ামী লীগের কি হবে বা আওয়ামী লীগ ভোট, ধরেন যদি সত্যি নির্বাচন হতো বা নির্বাচন যদি হয়, ইউনূসের ইউনূস বাহিনীর মবের সাথে দাঁড়িয়ে এই এরকম একটি অথর্ব প্রশাসনের সামনে দাঁড়িয়ে, যেখানে প্রশাসন দাঁড়িয়ে মব দিয়ে মানুষকে পেটানো হচ্ছে, সেখানে কোথায় নির্বাচনের পরিবেশ? নির্বাচনের জন্য নিয়ম অনুযায়ী একটা পরিবেশ থাকতে হবে যেখানে সকল দল তার নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারে। কিন্তু ইউনূসের মোটো হচ্ছে, ইউনূসের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা, বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা। চার লক্ষ নেতা কর্মী আমাদের কারাগারে, এবং চাইলে উনি আরো চার লক্ষ কারাগারে পাঠাবেন বা মেরে ফেলতে চান। তো এখন এরকম একটা জায়গায় তো নির্বাচন আওয়ামী লীগ কিভাবে করবে? কারণ আওয়ামী লীগ যাতে নির্বাচনে না আসে সেই ভয়টা কার? সেটা ইউনূসের ভয়। কারণ ইউনূস যাদেরকে নিয়ে জামাত ইসলামী সহ এই এনসিপি মানে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি সহ যাদেরকে নিয়ে উনি জোট বেঁধেছেন, তারা সবাই মিলে যে ভোট পাবে তারা অন্তত ও চার গুণ বেশি ভোট পাবে আওয়ামী লীগ। সাতান্ন পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট লোক আওয়ামী লীগকে চায়। এনসিপির ভোট কয়টা? এবি পার্টির ভোট কয়টা? জামাত ইসলামের ভোট কয়টা? আজকে বিএনপি কয়টা ভোট পাবে? জামাত ইসলাম, এনসিপি সহ তারা যে জোট করেছে সেখানে ভোট কোথায়? তারা জানে ভোট পাবেন, তারা জানে তাদের জামানত বাজেয়াপ্ত হবে। সে কারণে বিএনপি কে লন্ডনে গিয়ে বৈঠক করে তিনি জোটের মধ্যে এনেছেন। আজকে বিএনপি জামাতের জোটে কি মানুষ ভুলে গেছে দুই হাজার চোদ্দ সালে সে আগুন সন্ত্রাসের কথা? গাড়ি ভর্তি মানুষকে যে পুড়িয়ে মেরে ফেলা হলো, সিএনজির মধ্যে পেট্রোল বোমা দিয়ে সবাইকে পুড়িয়ে মারা হলো, মানুষ ভুলে গেছে চোদ্দ সালের আগুন সন্ত্রাস? মানুষ কিছুই ভুলে নাই, মানুষের সব মনে আছে। মানুষ নীরব আছে মানে এই না যে সবকিছু মেনে নিবে। আজকে এই মব সন্ত্রাস দেখে জনগণ চুপ করে আছে, তার মানে এই না যে জনগণ ইউনূসের সাথে আছে, এনসিপির সাথে আছে, এবি পার্টির সাথে আছে, কারোর সাথে নাই। বিএনপি কি করছে গ্রামে গঞ্জে শহরে মানুষ দেখছে না?
জি
দেখছে। ইউনূস সাহেব কি করছে? ইউনূস সাহেব যে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রকে দাঁড় করিয়েছেন উনি, একটা রাষ্ট্রকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছেন। উনি নির্বাচন না দিয়ে নানান প্রক্রিয়া ক্ষমতায় থাকতে চান, থাকুক উনি ক্ষমতায়, জনগণ ওনাকে ওনার ঠ্যাং ধরে নামাবে। এবং এই এনসিপি, এবি পার্টি সহ যাদেরকে নিয়ে উনি জোট করেছেন, নির্বাচনে আওয়ামী লীগ যদি নাও যায় নির্বাচনে, তারপরও তারা জামানত বাজেয়াপ্ত হবে তাদের। আর এদের সকলকে এই মবে, তাদের সৃষ্টি করা মবের মুখোমুখি হতে হবে।
জি
ইতিহাসটা কি? প্রকৃতির বিচার কোনোদিন কেউ মানে মানে প্রকৃতির বিচার থেকে কেউ কোনোদিন মাফ পায় না।
জি আপনাকে রোকেয়া পাচ্ছি, আপনি কমেন্টস গুলো টুকটাক দেখেছেন কিনা আমি জানি না। ও
আমি একটু যুক্ত করতে চাই এই জায়গাটায়, সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট সেনা প্রধান বলেছিলেন যে দেশের মানুষের উদ্দেশ্যে আমার উপর আস্থা রাখুন, আপনাদের সকল কিছুর দায়িত্ব আমি নিলাম।
জি জি প্লিজ।
উনি যখন সকল
আমি এখান দিয়ে একটু একটা আমি আমি একটু একটা কথা বলে ফেলি। উনি আস্থা রাখুন বলছে, আমার একটা ব্যাখ্যা আছে। উনি আস্থা রাখুন বলছে, কাদেরকে বলছে? আপনাদেরকে তো বলে নাই। উনি আস্থা রাখতে বলছে যাদেরকে বলেছে তারা আস্থা রেখেছে, সারা দেশে ভাঙচুর হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
উনি তো ঠিকই আছেন, ওনার কথা ঠিক আছেন, উনি সত্যবাদী এবং এই সরকারের সবাই সত্যবাদী, আমি সেটা মনে করছি। ওয়াকার সাহেব যে আস্থা রাখতে বলেছেন, আপনারা আপনাদের জন্য বলছেন নাকি? উনি উনি বলেছেন ওনার লোকজনের জন্য, উনি যে কাণ্ডটা করেছেন সেই জন্য উনি আস্থা রাখতে বলেছেন, যে সেভাবে
না,
উনি প্রথমে শফিকুর রহমান
হয়েছে মানুষ।
আপনার কথা
সাহেবকে ডাকতেন, প্রথমে জামাতকে, জামাতের নেতাকে ডাকতেন।
প্রমাণ করেছেন, কিন্তু
হ্যাঁ হ্যাঁ জি, আবার বলেন।
কথা সেটা হচ্ছে কি, তারা বাংলাদেশে আহ সাড়ে তিন হাজার পুলিশকে মানে হত্যা তো অনেক রকম আছে যে ঠিক আছে একটা গুলি করলাম উনি মরে গেলেন, তা না, সব সাড়ে তিন হাজার পুলিশকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে, এমন ভাবে যে তার লাশটা দেখার মতো অবস্থা নাই। ফেসবুকে আপলোড করলে ফেসবুক থেকে পোস্টটা ডিলিট করে দেয়, মানে এত মর্মাহত দৃশ্য।
জি,
এই যে সাড়ে তিন হাজার পুলিশের পরিবার, চার লক্ষ নেতা কর্মীকে বিনা মানে মিথ্যা মামলায় জেলে রাখা, এই যে হাজার হাজার সনাতনী পরিবারের উপর নির্যাতন, মন্দির ভেঙে ফেলা, মসজিদের মানে মসজিদ পর্যন্ত মনে করেন চাঁদাবাজির ওখানে মারামারি করেছে, এই যে মাজার ভাঙচুর, কবর ভাঙচুর, আমি অন্য জায়গায় গেলাম না, এই যে নির্যাতনের জায়গাগুলো, যে নারীরা ধর্ষিত হয়েছে, সহিংসতার শিকার হয়েছে, জিন্স পরে যাওয়াতে গায়ের মধ্যে থুতু ফেলছে, এই সকল নির্যাতন যারা করেছে, করছে, এবং এদেরকে তো লালন পালন পৃষ্ঠপোষকতা করছে ইউনূস সাহেব তার মব কিলিং বাহিনী দিয়ে।
অসাধারণ কথা। হুম হুম
আমি আপনাকে সুনিশ্চিত ভাবে বলি, যে আমাদের সেনা প্রধান সাহেব ভবিষ্যতে কি করবেন আমি জানি না, ইউনূস সাহেবরা কি করবেন আমি জানি না। আমার শুধু এটুকু মনে হয় যে উনারা হয়তো যারা টপ জায়গায় বসে আছে উনারা হয়তো ওনাদের পাসপোর্ট, ভিসা, টিকিট হয়তো রেডি আছে, ওনারা চলে যাবেন। কিন্তু সেকেন্ড লেয়ার থেকে যারা আছেন তারা কি করবেন? লঞ্চে যেতে পারবেন না, বর্ডারও ক্রস করতে পারবেন না, কিছু করতে পারবেন না। বঙ্গবন্ধু কন্যা আমাদেরকে বলেছেন শান্তিপূর্ণভাবে রাজনীতি করতে, আমরা শান্তিপূর্ণ থাকবো, কিন্তু আপনাকে আমি বলি, জনগণ তার মনের দুঃখ, হৃদয়ের রক্তক্ষরণ থেকে জনগণ কিন্তু এই মব কিলিং বাহিনীকে যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের ছাড়বে না। সেই না ছাড়ার দলের মধ্যে আপনি
আচ্ছা আপু, আপু, এই যে রশিদ হারুন, রশিদ হারুন আপনি আপনার কথা প্রেক্ষিতে তিনি লিখেছেন রোকেয়া প্রাচী পুলিশ নিয়ে মিথ্যা তথ্য দিচ্ছেন। জি, এর জবাব আছে কিনা আপনার কাছে?
আমার কাছে তো জবাব আছে। আমি আমি কোনোভাবেই মিথ্যা তথ্য দিচ্ছি না। এই অনুষ্ঠানে আমি দায়িত্ব নিয়ে বলছি, যিনি বললেন আমি মিথ্যা তথ্য দিয়েছি উনি যেন প্রমাণ করেন। প্রমাণ করার অনেক মাধ্যম আছে, আমি মিথ্যা তথ্য দিচ্ছি না। সাড়ে তিন হাজারের অধিক পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আপু, আপনার কাছে এখন এখন যেটা জানতে চাই, একজনের প্রশ্ন করেছিলেন যে আহ ওই যে ইয়েটা কি যেন প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগের এখন কর্মসূচি বা কি করণীয় এই ব্যাপারে আপনি মাঝে মধ্যে কথা বলেন, আজকেও যদি একটু বলেন। আসলে ছাত্রলীগ, যুবলীগ এখন তো ব্যান্ড, কিন্তু তাদের করণীয় কি, কি করবে তারা, এক ধরনের কোনো দিক নির্দেশনা কারো কাছ থেকে আপনারা পেয়েছেন কিনা বা কারো দেয়া উচিত কিনা, অথবা আপনার ব্যক্তিগতভাবে কোনো বক্তব্য যদি থাকে সবার উদ্দেশ্যে।
আহ আছে নিশ্চয়ই। আমি তার আগে শুধু একটুখানি যে সনাতনী ধর্মের কথা বলেছিল, তো দেখেন সনাতনী ধর্মদের ধর্মের মানুষজনের সারা বাংলাদেশের মানুষকে কিন্তু ঐক্যবদ্ধের ডাক দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভু।
জি
যখন সনাতনী ধর্মের মানুষ তাদের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কথা বলার জন্য একজোট হলো, তখনই কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যা প্রহসনের মামলায় গ্রেফতার করা হলো এবং কোনো জামিন দেওয়া হচ্ছে না। সে কারণে যখনই কোনো আন্দোলন দানা বাঁধছে সংখ্যালঘুদের বা সনাতনী ধর্ম বলতে চাই আমি, সংখ্যালঘু বলতে চাই না, তো তখনই কিন্তু তাদের উপর আঘাত এসছে এবং তাদের সে ঐক্যবদ্ধ আন্দোলনকে ভেঙে দেওয়া হয়েছে। এবং সেটা একটা ষড়যন্ত্র যে সনাতনী ধর্মের মানুষ যদি ন্যায়ের কথা বলে, এই এই মানে নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হয়, তাহলে এই সরকারের যে কিলিং বাহিনী, এই সরকারের যে নির্যাতন নিপীড়নের তথ্যগুলো বেরিয়ে আসবে। তো সেই কারণে তাদেরকে মুখ বন্ধ করা হয়েছে এবং তারা চায় না যে সনাতনী ধর্মের মানুষজন ঐক্যবদ্ধ হোক। আর আওয়ামী লীগের যে এই মুহূর্তে অবস্থান, আমরা আসলে যার যার জায়গায় থেকে প্রস্তুত হচ্ছি। একটা জিনিস তো বুঝতে হবে যে দেশের পরিস্থিতি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবে না, এটা আমরা স্পষ্ট বুঝে গেছি। এই মুহূর্তে সারা বাংলাদেশে তিনি কি করছেন? তিনি আওয়ামী লীগের সময় বা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে সেগুলোর নাম পরিবর্তন করছেন, এবং তার মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার প্রতিহিংসা। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবার জন্য, আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে সেজন্য কার্যক্রম নিষিদ্ধ করা হচ্ছে। আমরা যে আন্দোলনে যাব, আমরা যখনই আন্দোলনে যাব তখনই আমাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করা বা তখনই প্রত্যেকটা এলাকার প্রশাসনকে বলা হচ্ছে আমাদেরকে যেন গ্রেফতার করা হয়, আর আনঅফিসিয়ালি নির্দেশ দেওয়া হচ্ছে আমাদের উপর যেন হামলা করা হয়। তো সেই কারণে আমরা এই মুহূর্তে আসলে কোনো সহিংসতায় যেতে চাই না। বঙ্গবন্ধু কন্যার যে নির্দেশ সেটি হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে প্রস্তুত থাকবো, কারণ সহিংসতা, তারা সহিংসতা করবার জন্য প্রস্তুত। কারণ থানা জেলখানা ভেঙে তারা যে পরিমাণ অস্ত্র গোলা বারুদ লুট করেছে সেগুলো এখনো তাদের কাছে আছে। তারপর সার্জিস আলম সহ তাদের অনেকে এনসিপির অনেক নেতাই কিন্তু বহুবার বলেছে যে তারা সশস্ত্র সংগ্রামে যেতে প্রস্তুত। পাঁচই আগস্টে তারা সফল না হলে সশস্ত্র সংগ্রামে যেত, বা এর মধ্যে কিন্তু তারা অনেকবার সশস্ত্র সংগ্রামের হুমকি দিয়েছে। আমরা জানি বাংলাদেশ এখন জঙ্গি সন্ত্রাসী উগ্রবাদীদের অভয়ারণ্য। প্রশাসনকে সাথে নিয়ে তারা এই এই মব সন্ত্রাস চালাচ্ছে। সেরকম একটি জায়গায় আওয়ামী লীগের কার্যক্রমকে যখন নিষিদ্ধ করা হয় তখন আওয়ামী লীগ যদি আন্দোলন সরাসরি যেভাবে রাজনৈতিক আন্দোলন সেটি করতে যায়, তাহলে যেটি ঘটবে সেটি হচ্ছে জুলাইয়ের মতো তারা আবারও লাশের রাজনীতি শুরু করবে, সহিংসতার রাজনীতি শুরু করবে, এবং সেটার দায়ভার বাংলাদেশ আওয়ামী লীগের ঘাড়ে আসবে। কিন্তু তারপর আমি আপনাকে বলতে চাই, দেখেন চার লক্ষ নেতাকর্মী জেলে থাকার পরও বাংলাদেশ আওয়ামী লীগ তো বসে নেই। বাংলাদেশ আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মীরা কিন্তু জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে তাদের কর্মকাণ্ড করে যাচ্ছে। হ্যাঁ, সেটি তাদেরকে লুকিয়ে টেকনিক্যালি করতে হচ্ছে, কারণ তা না হলে আমরা, আপনি তো
একটা কথা এখানে বলি, এই যে তেইশে জুন আপনাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল সেটা কি উদযাপিত হয়েছে বাংলাদেশে?
হাতুড়ি দিয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, গলা কেটে ফেলা হচ্ছে, কুপিয়ে মারা হচ্ছে, এই যে লাশ ফেলছে, এই যে হত্যা রাজনীতি করছে, সেই কারণে বঙ্গবন্ধু কন্যার নির্দেশ আমরা যেন শান্তিপূর্ণভাবে আমাদের প্রস্তুতি নেই, আমরা প্রস্তুত হয়ে আছি। সময় যখন আসবে তখন জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে নামবো। দেখেন এই দশ এগারো মাসে তিরিশ লক্ষ মানুষ দরিদ্র হওয়ার লিস্টে চলে গেছে, অথচ তিন কোটি মানুষের নতুন করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট হয়েছে। এই যে তিরিশ লাখ দরিদ্র মানুষ, এটা তো ছিল না এই দশ মাসে। এই তিরিশ লাখ দরিদ্র মানুষ কি বসে থাকবে? যাদের চাকরি চলেছে, লক্ষ লক্ষ শ্রমিকের চাকরি চলে গেছে।
এই যে আমাদের এত এত সাধারণ মানুষের উপর সহিংসতা নির্যাতন হয়েছে, এই সাধারণ মানুষ বসে থাকবে? মুক্তিযোদ্ধা পরিবারের মানুষজন, একজন প্রশ্ন করেছিলেন যে মুক্তিযোদ্ধারা দুই লক্ষ মুক্তিযোদ্ধা কেন নামছে না? মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়ে যে নির্যাতন করা হয়েছে সেটা আমরা দেখেছি। মুক্তিযোদ্ধার পরিবারের মানুষ হিসেবে আমি নিজেও একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। মুক্তিযোদ্ধারাও নামবে, পরিবারের সদস্যরাও নামবে, সকল কিছুর একটা যুদ্ধের একটা কৌশল আছে, আমরা নামবো, জনগণ নামবে। এবং আপনাকে আরেকটা কথা বলি আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে, আমার কাছে যেটা মনে হয় যে যুগে যুগে কিন্তু আমরা দেখেছি ইতিহাসে, যখন পাপ বেশি হয়ে যায় তখন কিন্তু তার বিরুদ্ধে জনগণ নেমে আসে। আর বাংলাদেশ আওয়ামী লীগ সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ। কাজে এবারও রাষ্ট্রকে রক্ষা করবার দায়িত্বে, জাতির মুক্তির লক্ষ্যে, স্বাধীনতাকে পুনরুদ্ধারের লক্ষ্যে এবং এই সকল হত্যা নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগই আবার রাজপথে আন্দোলন করবে, নেতৃত্ব দিবে। সেটা হয়তো কবে এটি আমি বলার মানে আমার অধিকারের মধ্যে পড়ে না, আমার দায়িত্বের মধ্যে পড়ে না, কিন্তু আমরা রাজপথে, এটা আপনাকে নিশ্চিত করে বলছি।
কে? জি জি না না না, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ শব্দ বোমা। জি বলেন।
সেটা হচ্ছে আমাকে চ্যালেঞ্জ করেছিলেন,
আচ্ছা আপা, আমি আমি জি বল বলেন বলেন বলেন।
তাকে উনি কি জানেন কিনা যে দশ মাসে মব ও গণপিটুনিতে যেটা আর কি সরকারি ভাবে হিসাব, সেটা হচ্ছে একশো চুয়াত্তর জন আইন ও সালিশ কেন্দ্রের হিসাব মব ও গণপিটুনিতে। আর একই সময় চারশো সাতাত্তরটি হামলার শিকার হয়েছে পুলিশ, এটা হচ্ছে আইন ও সালিশ কেন্দ্রের হিসাব।
জি
তো এবং চারশো পঞ্চাশটি চারশো ষাটটি থানায় আহ কি বলে আগুন, সন্ত্রাস, ভাঙচুর, লুটপাট করা হয়েছিল। সেই ফুটেজ গুলো সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় আছে।
আচ্ছা।
যিনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন আমি তার জন্য উত্তরটা দিলাম।
হুম।
জি এবার বলেন ইসমাইল।
জি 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 না, আমি যেটা কি যেন বলতে চাইছিলাম, এই যে আজকে আমি একটু এলোমেলো, মানে আচ্ছা ভুলে গেছি, আপনি মনে আসুক, আপনি বলেন, আপনি বলেন।
দেশের যে অবস্থা, বললাম দেশের যে অবস্থা ইসমাইল ভাই, সেখানে বাংলাদেশের মানুষ যারা আমাদেরকে বললো না বাটপার দালাল, তা আমি বলবো যে দেশের দেশের পক্ষে দালাল হওয়াটাও, মানুষ তো ধরেন জন্ম নিলে মানুষ হয় না, কিন্তু একটা মুরগির বাচ্চা কিন্তু মুরগির বাচ্চাই হয়, কিন্তু একমাত্র মানুষকেই জন্ম নেওয়ার পর মানুষ হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতে হয় মৃত্যু পর্যন্ত।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হুম।
তা আমাদেরকে যাদেরকে দালাল বলছে, আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে দেশের দালাল হওয়াটা অনেক বড় ব্যাপার, দেশের দালাল সবাই হতে পারে না।
জি হুম হুম হুম
তো আমরা সবাই দেশের পক্ষের দালাল। আর দেশ যখন ধ্বংসের মুখে, দেশে যখন মব কিলিং হয়, দেশে যখন আমার পাশের বাসার হিন্দু ভাইয়ের উপর আক্রমণ হয়, পাশের বাসার নারীর উপর সহিংসতা হয়, যখন চারশো মুক্তিযোদ্ধার সনদ বাতিল হয়, মুক্তিযোদ্ধাদের সম্মান হানি হয়, মানে লম্বা লিস্টে গেলামই না।
জি জি <clears throat> হুম
তো সেরকম সময় যদি আমরা দেশের পক্ষে থাকতে পারি, দেশের দালাল হতে পারি, কারণ আমাদেরও মবের ভয় আছে, আমাদেরও মৃত্যুর ভয় আছে, কিন্তু আমরা মনে করি যে মানুষ কি কোনো না কোনো একদিন মরতেই হবে, বেঁচে জন্ম নিলে মরতে হবে।
দেশের পক্ষে থাকা উচিত। জি
তো কাজেই মৃত্যুটা যদি দেশের পক্ষে দালাল হয়ে মৃত্যু হয়, আমি মনে করি যে এই মৃত্যু হাজার সালাম।
জি অবধারিত।
তো নপুংসক মানে মেরুদণ্ডহীন কাপুরুষ হয়ে মরতে চাই না, দেশের বিপক্ষে যে মরতে চাই না।
জি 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 আপু, আপু অনেক ধন্যবাদ। সেফারের শেষের দিকে আপনার আপুর আর কোনো কথা আছে কিনা আপনি একটু যদি বলে দেন, শেষ করে দেব আমরা।
আমি
জি
এসব মানুষজনকে যারা এখনো মনে করছেন যে আলো আলো চিকচিক করছে, নোবেল প্রাইজের মধ্যে একটা ঝিলিক দিচ্ছে, সেই ঝিলিক থেকে বেরিয়ে আসেন। আওয়ামী লীগের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে কোনো লাভ নাই। দেখেন, দেশে গণতন্ত্রের কথা বলেছেন, তাহলে তো গণতন্ত্র মানে সকলের স্বাভাবিক জীবনযাপন থাকবে, তো সেটি তো হচ্ছে না। দেশের মানুষ আজকে মবের শিকার হচ্ছে, দেশের মানুষ আজকে দরিদ্র সীমার দিকে যাচ্ছে, দেশের মানুষের স্বস্তি নেই, শান্তি নেই, অর্থনীতি বলেন, সমাজ সমাজ সামাজিকতা বলেন, সব জায়গায় কিন্তু ধ্বংসের দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি। এই সত্যটাকে বোঝার চেষ্টা করতে হবে জনগণকে।
জি
আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়ার চাইতে আমি বলবো যে দেখেন আগে দেশের শত্রু কারা। কয়েকজন মানুষ আজকের এই অনুষ্ঠানে কয়েকজন যেভাবে আমাদেরকে বললেন সেই জায়গা থেকেই বলছি, এখনো কিছু মানুষ যারা এই রাষ্ট্রদ্রোহীদের পক্ষে কথা বলছেন, এটাও তার স্বাধীনতা, গণতান্ত্রিক চর্চা, আমি এটাকে শ্রদ্ধা করি। কিন্তু আমি বলবো আপামর জনসাধারণকে যে রিকোয়েস্ট করতে চাই সেটি হচ্ছে যে আজকে বাংলাদেশ অরক্ষিত, বাংলাদেশ ধ্বংসের মুখে, কাজে বাংলাদেশকে বাঁচানোর জন্য সবাইকে সচেতন হতে হবে। বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে যারা আজকে ভুলুণ্ঠিত করেছে তারা কিন্তু সেই একাত্তরের পরাজিত শক্তি, তারাই সেই জঙ্গি বাহিনী যারা পুরো বাংলাদেশে মানে তেষট্টি জেলার পাঁচশো জায়গায় বোমাবাজি করেছিল। এই উগ্র জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে দাঁড়াতে হবে।
জি
এই যুদ্ধটা আওয়ামী লীগের বিরুদ্ধে না, এই যুদ্ধটা বাংলাদেশের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে।
জি
এবং এই যুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের সাথে আছে।
জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।